তো আজকে আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে clicksense. ক্লিকসেন্সে কীভাবে শর্টকাটে আয় করা যায়। এটা একটি পিটিসি সাইট। আপনাদেরকে বলছিলাম আমি পিটিসি সাইট নিয়ে আপনাদের একটা টিউটোরিয়াল দেবো clicksense নিয়ে। এটা হচ্ছে 100% ট্রাস্টেড একটা সাইট। এটা এই যে এগুলা প্যাজ আছে, তারপর নিকেলার আছে, প্যানার আছে, স্ক্রিল আছে, হ্যাঁ, এগুলায় আপনি টাকা তুলতে পারবেন নিঃসন্দেহে। তারপর এখানে আপনি যদি এই সাইট সম্পর্কে যদি কিছু জানতে চান তাহলে এখান থেকে আপনি জেনে নিতে পারেন। এখানে এটার কন্ডিশন সম্পর্কে, তারপর এটার লাইসেন্স সম্পর্কে যদি আপনি জানতে চান এখান থেকে আপনি জানতে পারেন। তো এই যে সাইটটা, এটা 2007 সাল থেকে চালু হয়েছে, তো এখন পর্যন্ত চলতেছে। তো এই clicksense আছে, তারপর নিউ বক্স আছে। এর ভিতর আমার কাছে ভালো লাগছে এই ক্লিকসেন্সই। তো আমার বর্তমান ইন হচ্ছে এইটা। তো আপনাদের যেটা দেখাবো আমি সেটা হচ্ছে, আপনাদের আগে বলছিলাম আমি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, এটা আমি আপনাদেরকে বলছিলাম। তো অ্যাকাউন্ট খুলতে হলে আপনাদের, আচ্ছা আমি এটা সিং আউট করি। সিং আউটের পর এখান থেকে আপনি আপনার ফার্স্ট নেম, যেমন আমার নেম মাহফুজ ইসলাম তপু, তো আমি এখানে দিলাম মাহফুজ ইসলাম, তারপর এখানে দেবো তপু, লাস্ট নেমে দেবো তপু। তারপর আপনার ইমেল নাম্বারটা দিবেন, একটা ইমেল নাম্বার দিতে হবে, কারণ আপনার এখানে আপনার একটা ইমেল পাঠাবে, অবশ্যই একটিভ ইমেল দিবেন, আবার মনে নাই এমন ইমেল দিয়েন না, তাহলে আপনি সমস্যা পড়বেন। আর যা হচ্ছে দেখেন এই 2007 সালে, এই যে সায়েন্স ফেব্রুয়ারি 2007, হ্যাঁ ফেব্রুয়ারি 2007 সালে এটা ওপেন হয়েছে সাইটটা। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন মেম্বার কতজন আছে, হ্যাঁ, তারপর কতজনে টাকা তুলতেছে, কত টাকা তুলতেছে, সব কিছু এখানে দেখাইতে পারতেছে, সব কিছুই আছে। তো আমি মনে করি এখানে হারানোর এমন কিছু নাই, কোনো ইনভেস্ট করতে হবে না। ইনভেস্ট করলে ভালো, ইনভেস্ট করলে আপনি বেশি আর্ন করতে পারবেন, ইনভেস্ট যদি না করেন তাহলে কম আর্ন করতে পারবেন। এই আর আসলে পিটিসি সাইট বলতে পিটিসি সাইটকে মানুষ কেন কাজ করে? মানুষ কাজ করে হচ্ছে অল্প সময়ে একটু টাকা আর্ন করার জন্য, কারণ সব সময় তো পিছিয়ে নিয়ে বসে থাকতে হয় অথবা বসে থাকেন, এই ফাঁকে যদি 2-1 টাকা কামানো যায় তো ক্ষতি কিসে, এর জন্য। আর একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা দিবেন ফার্স্ট দিবেন বড় হাতের লেখা ইংলিশ, তারপর দিবেন কিছু অক্ষর, অঙ্কে কিছু অক্ষর, তারপর আবার ছোট হাতের লেখা দিবেন, ক্যাপিটাল লেটার, তারপর নাম্বার দিবেন, তারপর স্মল লেটার দিবেন।
আবার এখানে কনফার্ম সেম টু সেম দিবেন। ইউজার নেম আমি দিয়েছি তপু 777। তো আপনি আপনার ইউজার নেম এরকম একটা দিতে পারেন, যেমন যদি হয় নাম যদি হয় রাকিব, তো রাকিব একটা নাম্বার দিয়ে দেবেন, অবশ্যই একটা নাম্বার দেবেন, যেমন 001, হ্যাঁ এরকম আপনি একটা নাম্বার দেবেন, অথবা দিতে পারেন আপনার ফোনের লাস্ট ডিজিট, এগুলো দিতে পারেন। তারপর দেখেন এখানে এগ্রিমেন্ট clicksense, হ্যাঁ ইউজার এগ্রিমেন্ট প্রাইভেসি, এখানে ক্লিক দিয়ে তারপর সিং আপ নাও দিবেন, সাথে সাথে আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনার মেলটা চেক করবেন, আপনার মেল চেক করার সাথে সাথে আপনার মেলটা চেক করবেন, আপনার মেল চেক করার সাথে সাথে আশা করি ওখানে একটা কনফার্মেশন মেল যাবে। তারপর এখানে এসটে সিং ইন এটা ক্লিক করে রাখবেন, কারণ এসটে সিং ইন যদি আপনি দেন তাহলে আপনি যদি যখন আপনি সিং ইন করবেন তখন আপনার বারবার সিং ইন করতে হবে না, দৈনিক আপনার সিং ইন করতে হবে না। যদি দিয়ে এক মাসের ভিতরে আমি মনে করি আর লাগবে না। আর যদি ওই সি ক্লিনার ইউজ করেন, এমন যদি কোনো ব্রাউজার ইউজ করেন কুকিজ তারপর হিস্ট্রি এগুলো ক্লিন হয়, তাহলে এটাই কাজ হবে না, তাহলে আপনার দৈনিক দৈনিক কী করতে হবে। তারপর যাই হোক আমি সিং ইন করলাম, সিং ইন হচ্ছে, সিং ইন করার পর আমার প্রোফাইলে শো করছে। তারপর ভিউ অ্যাডে যাবো, ভিউ অ্যাডে যাওয়ার পরে এখানে আমার অ্যাড শো করছে। অ্যাডগুলো কীভাবে ক্লিক করব, এখানে আমার এই যে এটা এক একটা অ্যাডে আপনার 1 সেন্ট দিতেছে আমাকে, ফার্স্ট 2 সেন্ট দেয়, 5 সেন্ট দেয়, এক এক সময় এক এক রকম দেয়। আর 5 সেকেন্ড অ্যাডটা আমার 5 সেকেন্ড দেখতে হবে। তো এইখানে এই পর্যন্ত আপনার অ্যাড ভরা থাকে, ঠিক নাই, 19টা অ্যাড থাকে, 20টা অ্যাড থাকে, হ্যাঁ আপনি যে আপনার অ্যাক্টিভিটি কীরকম। আর নিচে এখানে রেগুলার অ্যাডস, এখানে আপনার মিনিমাম 5-10টার মতো, সরি 5-10টা থাকে না, তবে 5 থেকে এই 7টার মতো থাকে। তো এটা 30 সেকেন্ড দেখতে হয়। এখানে অ্যামাউন্ট একটু বেশি থাকে, হয়তো 5 সেন্ট থাকে, 10 সেন্ট থাকে, 15 সেন্টের মতো থাকে, হাইয়েস্ট 15 সেন্ট থাকে। তো আপনি যদি রেগুলারলি কাজ করেন, আপনার কাজে যদি তারা খুশি হয় তাহলে আপনাকে খুব ভালো ভালো অফার তারা আপনাকে দিবে। তো আমি দেখাই কীভাবে আপনারা অ্যাড ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম, অ্যাড ক্লিক করার পরে এখানে বিড়াল, এখানে বিভিন্ন ছবি দেওয়া আছে। এখানে আপনারা সব অ্যাডগুলো বিড়াল যেটা আছে আমি বিড়াল ক্লিক করলাম। বিড়াল ক্লিক করার পরে প্লিজ ওয়েট will website, তো আমাকে একটু সময় নিতে বলতেছে, তো আমার 5 সেকেন্ড নিতে হবে। 5 সেকেন্ড কমপ্লিট হওয়ার পরে দেখুন কেউ কেউ এখান থেকে কেটে দেয়, তো আমি এখান থেকে কাটবো না, কারণ এখানে আমার এখানে বলছে ক্লোজ, তো আমি এখানে ক্লোজ দিব। ক্লোজ দেওয়ার পর আমার আগের আমি যেখানে ছিলাম তো সেখানে এসে পড়ছে। আর একটা হচ্ছে এই সাইটের যে অ্যাডগুলো খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল, কারণ আমি আপনাদের দেখাই। তো আমি এই অ্যাড ক্লিক করার পরে যখন রেন্ডারিং হবে তখন যদি আমি অন্য এই একটা এই সাইটে চলে আসি, তা আমি ওইখানে গিয়ে দেখবো যে আমার ওই অ্যাডটা কিন্তু কমপ্লিট হয় নাই। এই দেখেন কমপ্লিট হয় না, আবার শুরু করছে। সো এই মানে অ্যাড ক্লিক করার ভিতর আমরা কোথাও যাব না, তাহলে হবে না। আমার এখানে কিন্তু সেন্ট বাড়তেছে। তো এরকম এরকম প্রতিটা বিড়ালের উপর ক্লিক করে তারপর অ্যাডগুলো সম্পূর্ণ করতে হবে। আর একটা হচ্ছে রাত 12টার পরে কাজ বেশি থাকে, রাত 12টা থেকে সকাল 8টা পর্যন্ত এই সময় আমরা কাজ করার চেষ্টা করবো। আর একটা যতই অ্যাক্টিভ থাকবো সাইটে ওরা অতই আপনাকে কাজের অফার করবে। আর একটা হচ্ছে সার্ভে করব, সার্ভেতে কিন্তু অনেক অনেক দ্বিগুণ দ্বিগুণ লাভ। এখন আমার সার্ভে নাই, তো আপনারা প্রায় প্রায় সার্ভে ক্লিক করবেন। এখানে সার্ভে অনেক ভালো ভালো $1 কাজ দেয়। তারপর 50, আচ্ছা start now, check the survey. তো এখানে এরকম আসলে এটা পূরণ করে নেবেন, মেইল সব কিছু পূরণ করে নেবেন। তারপর সবগুলো আপনি সঠিক দিবেন, একদম 100% সঠিক দিবেন। হ্যাঁ, আপনি 100% সঠিক দেবেন। ওকে, সিঙ্গেল, এগুলো পূরণ করবেন। কোনো একটু আপনি যদি ধৈর্য ধরে কাজ করেন। চিলড্রেন, আমার তো চিলড্রেন নাই। আচ্ছা, please the highest level of education complete. তো আমি তো অত দূর যাই না, ইউনিভার্সিটি পড়তেছি, ইউনিভার্সিটি থাক। স্টুডেন্ট, এটা আপনি কমপ্লিট করবেন। তো এটা আমি আসলে এডুকেশন 80% আরব দেবো নাকি এশিয়ান দিব, আদার দিয়ে রাখি। এখানে আপনি দিতে পারেন, এটা দেন market new smartphone, are you in the market for a new smartphone. এখানে আপনার এটা হচ্ছে যাইয়া 9 আর 8 কত, 17। আমার সার্ভে কমপ্লিট, thank you, আমার কিন্তু thank you দিছে। তো এটা করে রাখবেন, করলে আপনার ভালো। এখানে অনেক কাজ থাকে, প্রচুর কাজ থাকে। তারপর অফার আছে, অফারে ক্লিক করে এখানে আপনার কাঙ্ক্ষিত যেই অফার এটা আপনি নেবেন। এখন অফারটা কম, তো এখানে অনেক অনেক অফার থাকে, ভিডিও দেখার অফার থাকে। হ্যাঁ, টাস্কটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এখানে অনেক টাস্ক থাকে, আপনি যদি টাস্ক করেন তাহলে আপনি হিউজ পরিমাণ কাজ পাবেন, আর যদি না করেন তাহলে কিন্তু আপনার কিছুদিন পর আর টাস্ক আসবে না। হ্যাঁ, এটা ফার্স্ট আপনি যখন টাস্কে যাবেন অথবা আপনি যদি কিছুদিন পর লগ ইন করেন তাহলে এরকম আসবে। এখানে একটা আপনি অ্যাকাউন্ট করে নেবেন, এখানে একটা আপনার অ্যাকাউন্টের জন্য আপনার এখানে একটা ডকুমেন্ট চাইবে, তাই অ্যাকাউন্টটা করে নেবেন। আর একটা হচ্ছে কোনো ই নাই আর কি, কোনো জব নাই, অ্যাভেলেবেল জব নাই, 0 0। তো এটা হচ্ছে সার্ভে অফার টাস্ক। আর একটা হচ্ছে game, play the game. Game খেলে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। দেখেন বাংলাদেশের, এখানে আমি সকালবেলা দেখছিলাম বাংলাদেশের কিছু লোক 10 সেন্ট পাইছে আমি দেখছিলাম। তো এখন হয়তো বা নাই, তবে ইন্ডিয়ান আছে।
দেখছিলাম দুইজন 10 সেন্ট 10 সেন্ট পাইছিল, এখন হয়তো পাওয়া যাবে না। তো আপনি যদি কাজ করেন, আমি আশা করি যে আপনি মাসে এখান থেকে ভালো একটা ইনকাম আপনি পাবেন। কাজ করেন ভাই, কাজ করেন। আপনি কাজ করলে এই যে বাংলাদেশ দেখেন গেল কই, এই যে বাংলাদেশের পতাকা দেখছেন, $5 পাইছে। তো এটা হচ্ছে কীরকম, এখানে আপনার একটা কোড নাম্বার দেওয়া আছে তাদের, এখানে আপনি অনুমান করে আন্দাজে একটা ক্লিক করতে হবে। যদি লাইগা যায়, জাস্ট লটারি আর কি, যদি লাইগা যায় তাহলে তো লাইগাই যাবে $10। এভাবে আপনাকে 28 বার তারা চান্স দিবে। তো আমি একবার দিলাম, ও আজকে সকালবেলা আরও কয়েকবার দিছিলাম, পাই নাই, আমার তো ব্যাড লাক হয় না। তো আপনাদের কপাল ভালো থাকতে পারে, এটা ট্রাই করবেন। তো এখানে টাইম নিবে, 29 বার এখনও আছে, সরি 30 বার হবে, 29 বার এখনও আছে। তো যদি হয় তাহলে আপনারা বলবে, যদি না হয় তাহলে ট্রাই অ্যাগেইন বলবে। You click has been valid but you are not winner this time, so change today. তো হয় নাই আর কি। তো আরও এর ভিতরে আরও কিছু টিপস আছে, এটা পরে দেব। আর এই হচ্ছে, আর এখানে ওয়াইজ ভিডিও দেখে আপনারা ইনকাম করতে পারবেন, ভিডিও দেখে। এই জন্য ফ্ল্যাশ প্লেয়ার ইনস্টল করতে হবে, আপডেট ভার্সনটা, এটা ফ্ল্যাশ প্লেয়ার আপনারা ইনস্টল করে নেবেন। আর হচ্ছে যদি রেফারেল করেন তাহলে তো ইন বাড়ে। আর অনেকে মনে করে রেফারেল করলে, যেমন আমার কিছু কিছু আমার ফলোয়ার ছিল, তারা খুব লাফালাফি করছিল যে ভাই আপনার রেফারেল করবো, তো আপনি আমার একটু হেল্প করেন, হ্যান ত্যান অনেক কিছু বলছে। তো পরে দেখা যায় আমার রেফারেল করে নাই। তো তারা মনে করে রেফারেল করলে তাদের টাকা কমে যাবে অথবা এমন কিছু। আসলে এমন কিছুই না, রেফারেল করলে তাদেরই আসলে ভালো, এটা তারা বোঝে না। না বলতে কিছু করার নাই, তারা নতুন, এর জন্য তারাই ভুলটা করছে। তো আর রেফারেল করবেন, রেফারেল করলে আপনার কোনো ক্ষতি নাই। রেফারেল করলে যার রেফারেল আপনি করবেন, এমন একজনের রেফারেল করবেন যে আপনাকে হেল্প করবে, এমন একজনকে আপনি রেফারেল করবেন। তো এইটা হচ্ছে আমার রেফারেল লিঙ্ক। কারো যদি ভালো লাগে তো এখানে আপনি রেফারেল করতে পারেন। যদি কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের হেল্প করব। তো এই ছিল আজকের ভিডিও। যদি কোথাও বুঝতে ভুল হয় অথবা বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরপরে আপনাদের কাছে আমি নিয়ে আসবো আরও নতুন নতুন আরও ভালো ভালো। এটা হচ্ছে প্রাইমারি লেভেলের, এরপরে আরও ভালো ভালো, এটা জাস্ট আপনাকে শিখাইলাম, এরপর আপনি এক্সপার্ট হবেন কিছুটা, এরপর আপনাকে ভালো একটা ইনকামের আমি মাধ্যম আপনাদের দেখাই দেবো। এর জন্য আমার চ্যানেলটি এখনই এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি কোথাও বুঝতে ভুল হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার তো করবেন আপনাদের বন্ধুর সাথে, কারণ আপনি বন্ধু এটা যদি শিখান তাহলে আপনার বন্ধু কাজ করতে চাইবে, আর কাজ করতে চাইলে আপনার রেফারেল তারা করবে, তাতে আপনারই লাভ, কিছুটা বেনিফিট আপনি পাবেন। সো আজকে।